বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার রূপরেখার বাস্তবায়নের লক্ষ্যে মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার বারুইখালী ইউনিয়নে বিএনপির উদ্যোগে এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেখ মোহাম্মদ আবদুল্লাহ, আহ্বায়ক কমিটির সদস্য, মুন্সিগঞ্জ জেলা বিএনপি ও সভাপতি, সিরাজদিখান উপজেলা বিএনপি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ শহীদুল ইসলাম মৃধা, সদস্য, জেলা আহ্বায়ক কমিটি ও সভাপতি, শ্রীনগর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল বাতেন খান শামীম, শ্রীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল ইসলাম খান এবং মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জনাব সিদ্দিক মোল্লা। সমাবেশে সভাপতিত্ব করেন বারুইখালী ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান এবং সঞ্চালনায় ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম। বক্তারা রাষ্ট্রকাঠামো সংস্কারের ৩১ দফা দাবির পক্ষ জনমত গঠনের আহ্বান জানান এবং জনগণের মৌলিক অধিকার ফিরিয়ে আনার প্রত্যয় ব্যক্ত করেন। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV।